পার্বত্য Chittagong ত নতুন করে বিরাশি হাজার উপজাতি পরিবারের পুনর্বাসনের ষড়যন্ত্র বন্ধের দাবিতে খাগড়াছড়িত অবস্থান কর্মসূচি ও স্মারকলিপি প্রদান করেছে বাঙালি সংগঠন এগুন। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বেনে জেলা শহরের শাপলা চত্বরত এই কর্মসূচি পালন করে পার্বত্য অধিকার ফোরামের নেতৃকর্মীল। কর্মসূচিত বক্তব্য রাখে পার্বত্য অধিকার ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ মঈনুদ্দিন, সাধারণ সম্পাদক এস এম মাসুদ রানা, সংগঠনগড় খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলা সভাপতি এস এম হেলাল সহ আরো বোধকে। অবস্থান কর্মসূচি শেষে একই দাবিত প্রধানমন্ত্রী বরাবরে খাগড়াছড়ি জেলা প্রশাসকের হাতে স্মারকলিপি প্রদান করে পার্বত্য অধিকার ফোরামের নেতৃবৃন্দ। Desk news, C plus T V.